সো বন্ধুরা, welcome to back to my channel. আর চলো তোমাদেরকে আজকে যে ভিডিওটা আমি শেয়ার করব সেটা হচ্ছে সুন্দরবনের ফার্স্ট দিনে লাঞ্চটা কি করেছিলাম। তো যারা এই সময়টাতে সুন্দরবনে ঘুরতে যাবে তারা কিন্তু অবশ্যই ইলিশ মাছ খেতে পারবে, মানে রোজই ইলিশ মাছ হয় এই সময়টাতে গেলে। আর অন্য সময় গেলে তো আমি আবার যখন যাব তখন তোমাদের বলবো। তো এই দেখো আমি কিন্তু প্লেট নিয়ে নিয়েছি, আর আমাকে কিন্তু দিয়ে দিয়েছে লেবু আর এখানে একটা বেগুন ভাজা, আর এখানে কিন্তু দিয়ে দিল জিরাকাঠি রাইস। আর রাইসের কোয়ালিটিটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, খুব খারাপ ছিল না। আর এইখানে দেখতে পাচ্ছ মিষ্টি দিয়া কালিদির ভাই কিন্তু বসে আছে, আর আমাদের এবার দিয়ে দিয়েছে এর মধ্যে ডাল। তো ডালটা একটু অন্য রকমের ছিল, ডালের মধ্যে ছিল কিন্তু মুগ ডাল আর মুসুর ডাল দুটো মানে মিক্সড করা। তো চলো সবার প্রথমে কিন্তু ডাল দিয়ে আর লেবু দিয়ে ভাতটা খাওয়া যাক, আর দেখি ডালের কোয়ালিটিটা কেমন ছিল। তো ডাল দিয়ে আর ভাতটা খেলাম, ডালের কোয়ালিটিটা কিন্তু ঠিকঠাক ছিল। এবারে আমাকে দিয়ে দিয়েছিল এটা হচ্ছে কিন্তু কচু, মানে কচু শাক যেটা হয় না, কচুর শাক দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে। তো চলো এবার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা খেয়ে দেখা যাক যে এর কোয়ালিটিটা কেমন হয়েছিল। তো মোটামুটি কিন্তু খুব সমস্ত খাবারই খুব সুন্দর ছিল এখানে। আর এরপরে আবার আমি কিন্তু অনেক ভাত নিয়ে নিয়েছি। আর এবারে চলে এসে স্পেশাল খাবার, সেটা হচ্ছে কিন্তু ইলিশ মাছ ভাপা। হ্যাঁ বন্ধুরা, যে ইলিশ মাছটাকে কাঁচা মানে সর্ষে পোস্ত দিয়ে বেটে যেটা করে সেই জিনিসটা, যেটা আমরা বাড়িতেও খেয়ে থাকি, কিন্তু এখানটা একটু অন্য রকমের ছিল। এই দেখো দেখতেই পাচ্ছ ইলিশ মাছের সাইজটা কিন্তু ছিল অনেকটা বড়। আর কিন্তু এই দেখো এখানে মিষ্টি কালিদি ভাইও মানে নিয়ে নিয়েছে। আর এই দেখো ইলিশ মাছের সাইজটা কিন্তু এইরকম ছিল। আর চলো এবার গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু হাফ একটা লঙ্কা ছিল, গোটা লঙ্কা কেন দেয়নি আমি জানি না। তো চলো গ্রেভিটা দিয়ে আমি একটুখানি রাইস নিয়ে মাখিয়ে খেলাম। এবার চলো ইলিশ মাছটা খাওয়া যাক। আর ইলিশ মাছটা যেহেতু কাঁচা অবস্থাতে মানে রান্না করেছিল, তো কিন্তু টেস্টটা অসাধারণ ছিল। ইলিশ মাছ মানে খাচ্ছি বলে মনে হচ্ছিল, মানে ফ্লেভারটা একটু অন্য রকমের ছিল, দারুণ। আর এইরকম সুন্দর প্রকৃতির মধ্যিখানে বসে চারদিকে জল আর তার মধ্যিখানে কিনা এই মানে প্রথমবার আমার একটা এত সুন্দর একটা ফিলিংস হলো যে চারদিকে জল আর সবুজ মানে অরণ্য দিয়ে ঘেরা, আর মধ্যিখানে বসে কিনা আমি লাঞ্চ করছি। আর এই দেখো এবারে কিন্তু দিয়ে দিয়েছিল আমাদেরকে ইলিশ মাছের একটা অন্য আইটেম, সেটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ। তো বেগুন দিয়ে ইলিশ মাছটাও খেলাম। ইলিশ মাছটা বেগুন দিয়ে কিন্তু হেভি সুন্দর রান্না করেছিল। যে রাঁধুনিটা আমাদের ছিল মানে লঞ্চে, তার কিন্তু হাতের সমস্ত রান্নাই ছিল অসাধারণ। তো চলো আমার খাওয়া দাওয়ার শেষের দিকে আমি এবারে তোমাদের আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা কিন্তু লাস্টে ছিল পাঁপড় আর আমের চাটনি। তো আমার খাওয়া হয়ে গেছিলো, এই ছোটো ভাইটা লাস্টে খাচ্ছিলো, ওর ভিডিওটার মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। এবার সবার শেষে ছিল কিন্তু একটা করে পেয়ারা, মানে লাস্টে 3টের সময় একটা করে ফল দেয় এনারা। তো চলো আমি তখন ফলটা খাই, পেয়ারাটা আমার তো পেয়ারা খেতে অসাধারণ লাগে। তো এখানেরও পেয়ারাটা কিন্তু অনেক ভালো ছিল, মনে হচ্ছিলো বারুইপুরের পেয়ারা খাচ্ছি। তো চলো আমি পেয়ারাটা খেতে থাকি আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। Tata, bye.